এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জয় জগন্নাথের মুখ দর্শন করে আজকের দিনটি শুভ হোক। এটা কিছুদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে চটজলদি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমরা সবাই কেমন আছো? আজকে সকালবেলাতেই আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিয়েছিলাম, যেহেতু আজকে সন্ধ্যাবেলা একটু বেরোনোর ব্যাপার ছিল, তাই আজকে মাছের কাতলা মাছের মাথা এনেছিল, আর সেটাই আমি আলু দিয়ে সুন্দর করে একটু কষা কষা করে করে নিয়েছিলাম। এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম। আর এই রেসিপিটা চাইলে আমি অবশ্যই কমেন্টে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তেমনভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ কখনো শারীরিক অসুস্থতা থাকছে, কখনো বা অন্যরকম কাজকর্ম থাকছে, নতুন সংসার বুঝতেই পারছো, বিভিন্ন রকম ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তাও তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। এদিকে দেখো, এটা হয়েছিল তোমার বললামই যে কাতলা মাছের মুড়ো কষা হয়েছিল, আর এটা হচ্ছে আমাদের ছোটো ছোটো বাটা মাছ এনেছিল, সেটাকেই আমি সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম। আর এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে মাছের যে আঁশটে গন্ধ সেটা দূর হয়ে যাবে, আর যে পোস্তর মধ্যে যে একটু গন্ধ লাগে না সেটাও দূর হয়ে যাবে, তার জন্য লেবুর রসটা দেওয়ার। আর লেবুর রসে না একটা খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার আসে। এই রেসিপিটা চাইলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তোমাদের কেমন লাগছে রান্নাবান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমরা চন্দননগরের মেলায় কে কে ঘুরতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আজকে সেম আমারও ওরকম যাওয়ার ইচ্ছা আছে, তা সেই জন্যই আজকে সকালে দুবেলার রান্নাটা একসাথেই করে রেখে যাচ্ছি, যেহেতু শাশুড়ি মাকে নিয়েও সন্ধ্যাবেলা একটুখানি বেরোতে হবে। তা যথারীতি আমরা খাওয়া দাওয়া করে বিকেলে রেস্ট নিয়ে একটু সন্ধে সন্ধে নাগাদ চলে গেছিলাম আমাদের ত্রিবেণীর ঘাটে। সেখানে গিয়ে এই মাকে একটু দর্শন করলাম, গঙ্গাটা দেখলাম। যেহেতু শ্বশুরবাড়িতে আমি নতুন, তেমন কিছুই চিনি না এদিককার, আমার যেহেতু বাড়ি নবদ্বীপ, এটা হচ্ছে ত্রিবেণী। এবার সেই সূত্রে আমাকে কম বেশি সব জায়গাতেই ঘুরতে নিয়ে যাওয়া হয়। তা সেখানে গিয়ে একটু রিলস ভিডিও না করলে কি আর হয়, আর শাশুড়ি মাকে সঙ্গে না নিলে তো আমার ভিডিওটা কমপ্লিটই হবে না, কারণ উনি ভীষণভাবে আমাকে সাপোর্ট করে, ভীষণভাবে বলে যে না বৌমা তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই করো, কোনো স্বাচ্ছন্দ্যে আমি তোমাকে বাধা দেবো না, আর অবশ্যই আমাকে কিন্তু একটু সঙ্গে নিও। তাই তেমনই তাকে সঙ্গে না নিলে হয়, দুজনে সেম সেম ম্যাচিং পোশাক পরে গেছিলাম। তারপর একটু ভিডিও করে বাড়ি এসে দেন আমি চেঞ্জ করে রেডি হয়ে চলে যাই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে আমার হাজব্যান্ডের সাথে। সেখানে কি বলবো, আমি কখনো যাইনি, বিয়ের আগে একবার গেছিলাম, আর তখন গিয়ে অতটা ভালো দেখা হয়নি। আর এটা যেহেতু বাড়ির কাছে তাই একটু টাইম নিয়ে গেছিলাম আর খুব ভালো করে দেখেছিলাম। লাইটের কথা আর কি বলবো, ভীষণ ভালো লাইটিং, চোখ ধাঁধানো লাইটিং, মানে দেখলে দেখতেই ইচ্ছা করবে, মানে দেখে এত ভালো লেগেছে দ্বিতীয়বার যাওয়ার আরও ইচ্ছা জাগলো। আর গেছি যেহেতু একটু ভিডিও করবো না, তাই আমার হাজব্যান্ডকে একটু সঙ্গে নিয়ে একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর এদিকে একটু দেখছিলাম প্রচুর মেলা বসেছে, তাই মেলার মধ্যে কী কিনবো কী কিনবো একটা মালাও কিনেছিলাম, একটা কানের দুল কিনেছিলাম। আর এদিকে নাগরদোলাগুলো দেখে তো ভীষণই ভালো লাগছে, বাট তোমরা হয়তো জানো বা কেউ জানো না, আমি একটু ভীতু, আমার না এগুলোতে আমি চাপতে পারি না, আমার ভীষণই ভয় লাগে, তাই কিনিনি। তাই আমি চাপিয়ে সরি কিনবো কী করে। তারপর ওখান থেকে একটা বেলুন কিনেছিলাম অ্যান্ড কিছু ঠাকুর দেখে তারপর ও গেল একটুখানি এটিএমে টাকা তুলতে। তারপর সেখান থেকে আসার পর আমরা দুজনে একটু হাঁটা জুড়ে দিয়েছিলাম। যথারীতি হেঁটে হেঁটে কিছু প্যান্ডেলে ঠাকুর দর্শন করেছি, ভীষণই ভালো লেগেছে, কয়েকটা ভিডিও করলাম। লাইটিংগুলো এত সুন্দর করেছে তোমাদের আর কি বলবো। তারপর যথারীতি খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম একটু এগরোলের দোকানে। আর আমি ঘুরতে গেলে এগরোল খাবো না, আইসক্রিম খাবো না, ফুচকা খাবো না, আর ভাপা পিঠে খাবো না, এগুলো কিন্তু হতেই পারে না। আমি খেতে ভীষণই ভালোবাসি, তাই যথারীতি আমি একটু এগরোল কিনে খেয়ে নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড ফুচকাতে তো পাগল একদম, তাই ও একটু ফুচকা খেয়ে নিয়েছিল। ফুচকা খাওয়ার পর আমরা যথারীতি কিছু ঠাকুর পরিদর্শন করেছিলাম, আর তোমাদেরকেও সেটা একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর কমেন্ট করতে ভুলো না, আমাকে পাশে সাপোর্ট করো।